আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা, আমি doctor Rakib Khan American wellness সেন্টারে আকুপাংচারিস্ট হিসেবে কর্মরত আছি। আজকে আমাদের সেন্টারের আরও একটি সফলতা নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। তো শুরুতেই আমরা রোগীর নাম এবং তিনি কোথা থেকে এসেছেন একটু জেনে নিই। আপনার নাম কি এবং কোথা থেকে আসছেন?
মোহাম্মদ মুজিবুর রহমান, আমি রায়েরবাগ থেকে আসছি।
আচ্ছা, আপনার কি সমস্যা ছিল মূলত?
আমার সমস্যা তো অনেকগুলো, এখন ব্যথার জন্য আপনার এখানে আসছিলাম।
হুম হুম
মাজার ব্যথা, হাঁটুতে ব্যথা, হাতের কনিতে ব্যথা।
হুম হুম হুম।
মানে আকুপাংচার দেওয়ার পর থেকে একটু ভালোর দিকে আছে, আল্লাহ ভালো করছেন একটু।
মাজা ব্যথাটা আপনার ১০ বছর ধরে ছিল কিনা?
যে মাজার ব্যথাটা 10 বছরের বেশি ছাড়া কম হবে না, 10 বছরের বেশি হবে।
তো এই ব্যথার জন্য আপনি কি কি করছেন আগে, এখানে আসার আগে?
এর আগে আমি অনেক ডাক্তারই দেখাইছি, অর্থোপেডিক ডাক্তারও দেখাইছি, আবার জাহাঙ্গীর কবির স্যারের এখানেও দেখাইছি। পরে যখন ব্যথা কমে না, আবার এদেরকে জিজ্ঞেস করছি যে অর্থোপেডিক ডাক্তার দেখাবো কিনা। তারা বলছে ব্যথা যখন কমে না, আমরা অনেকগুলো মেডিসিন আপনাকে দিছি, আপনি অর্থোপেডিক একটা ডাক্তার দেখান। পরে পিজি হাসপাতালে আমি দেখাইছি, আবার আমাদের ওদিকে রায়েরবাগও সেভেন হাসপাতালে বসে, ওখানেও আমি পিজি হাসপাতালে ডাক্তার দেখাইছি। পরে আমি ইন্ডিয়া যাওয়ার জন্য ভিসা লাগার জন্য চেষ্টা করছিলাম, কিন্তু ভিসা পাইনি। পরে একজনে আপনার ঠিকানা দিল, ইন্ডিয়া যাওয়ার আগে আমি একটু যায়া দেখেন।
আচ্ছা, তো আপনার যে ১০ বছরের যে ব্যথা, আপনি বেল্টও পরতেন, তাই না?
যে বেলও পড়ছি,
বেল্টও পরতেন। আমাদের এখানে আকুপাংচার ট্রিটমেন্ট নেওয়ার পর আপনার কি অবস্থা বলেন?
একটু ভালোর দিকেই, আল্লাহ দিলে একটু ভালো।
আপনার এই কোনোই ব্যথা কি এখন আর আছে কিনা?
না, কনির ব্যথাটা নেই।
কোনো ব্যথাটা নাই। হাঁটু ব্যথা কিরকম আছে?
হাঁটু ব্যথাটা 80% কমে গেছে, কোমর ব্যথা 70%
80% চলে গেছে। আর কোমর ব্যথা 70% মতো চলে গেছে। এখন তো আর বেল্ট পরা লাগে না, বেল্ট পরতে হয় না।
না, এখন আর বিল করি না।
দর্শক, আপনারা রোগীর মুখেই শুনলেন যে তিনি ১০ বছর যাবৎ কোমর ব্যথায় ভুগতেছিলেন। হাঁটু ব্যথা তো তার ১ বছর ছিল এবং কোনোই ব্যথাও ছিল। তো আকুপাংচার নেওয়ার পর ওনার কোনোই ব্যথা 100% চলে গেছে এবং হাঁটু ব্যথা 80%-এর মতো চলে গেছে এবং কোমর ব্যথাও 70% মতো চলে গেছে। আমরা আরো কিছু সেশন তাকে দিব, দেওয়ার পর ইনশাআল্লাহ তার সবগুলো ব্যথাই 100% চলে যাবে। তো আপনারা যারা এই ধরনের কোমর ব্যথা নিয়ে দীর্ঘদিন ভুগতেছেন, তারা কিন্তু আমাদের কাছে এসে আকুপাংচার নিতে পারেন। তিনি কিন্তু তার কোমর ব্যথার জন্য বেল্ট পরতেন, এখন কিন্তু তার বেল্ট পরা লাগে না এবং আদার্স ওষুধও কিন্তু খাওয়া লাগে না। তো ওষুধের সাইড ইফেক্ট এবং আদার যে মুভমেন্টের অসুবিধা তার ছিল, সেটা কিন্তু সে কাটিয়ে উঠছে। উনি এখন ঠিকমতো নামাজও পড়তে পারতেছেন। আজকের মতো এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।